হয়েছি এগরায় কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের আমাদের যে 11 জন ডেলিগেট জয়ী হয়ে এসছেন, ওনাদেরকে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা সভার মাধ্যমে। আজকে উপস্থিত আছেন আমাদের এই সভার সভাপতি, আমাদের মধ্যে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ সরকার তৃণমূল কংগ্রেসের পরিবহন মন্ত্রী সম্মাননীয় স্নেহাশিস বাবু, উপস্থিত আছেন আমাদের জেলার জেলা সভাপতি পীযূষ কান্তি পণ্ডা মহাশয়, উপস্থিত আছেন আমাদের জেলা সভাপতি, জেলা চেয়ারম্যান তথা আমাদের নয়নের মণি, আমাদের এগরার বিধানসভার বিধায়ক তরুণ কুমার মাইতি মহাশয়, আরও নেতৃত্ববৃন্দ উপস্থিত আছেন। আমরা সবার বক্তব্য শুনবো নিশ্চয়ই। আমাদের কাছে খুব টাইম কম আছে, সংক্ষিপ্ত আকারে আমি দু একটা কথা তুলে ধরছি। আমি ঠিক বিগত কয়েকদিন আগে এখানে সভা করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা গাদ্দার অধিকারী, তাকে আমার শুভেন্দু অধিকারী বলতেও লজ্জা লাগে, গাদ্দার অধিকারী যেসব কথা আমার সম্বন্ধে বলেছে, বিশেষ করে এর আগে 2014 সালে নির্বাচনে জেঠথানের বুকে দাঁড়িয়ে উনি আমাকে হুঁশিয়ারি দিয়ে এসেছিলেন, আগুন নিয়ে খেলবেন না। ঠিক আমি 18 থেকে আজকে 24 অবধি পৌঁছেছি আগুন নিয়ে খেলতে খেলতে। কিন্তু আমি দল করি, দলকে ভালোবাসি, মানুষের পাশে থাকি। আমাকে নাকি ধমক দিয়েছে, মুম্বাইয়ে আমি ব্যবসা করি, মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে খাই। গদ্দার অধিকারীর মতো খবর কাগজে মুড়ে টাকা নিয়ে আমি আমার সংসার, গাড়ি, আমি বাহিনী নিয়ে ঘুরি না। আমি শ্রম করি মুম্বাইয়ের বুকে। আমার অ্যাড্রেস দিয়ে চেয়েছে, যারা তার পেছনে মঞ্চে বসে হাততালি মারছিল, তাদের হাতে মাপ আমি নিয়ে রেখেছি। যদি ক্ষমতা থাকে অ্যাড্রেস দিন, না হলে যারা আজকে লুকিয়ে বিজেপির দালালরা, যারা লুকিয়ে এদিক ওদিক জানলা খিড়কি দিয়ে উকি ঝুঁকি মেরে দেখছেন, আমার মুম্বাইয়ের অ্যাড্রেস লিখে নিন, আমি দিয়ে যাচ্ছি মুম্বাইয়ের অ্যাড্রেস। সে মহারাষ্ট্রে বলেছিল, মহারাজ শিবাজি মহারাজের রাজ্য, স্টেট রাজ্য, দেবেন্দ্র ফডনবিস মুখ্যমন্ত্রী, উনি জানেন না, আমি ওনাকে বলছি, আপনি দেবেন্দ্র ফডনবিসের কাছে গিয়ে আমার কাছে পৌঁছাতে সময় লাগবে। মহারাষ্ট্রে মুম্বাই একটা রাজ্য, সে রাজ্যের জেলা সভাপতি হচ্ছেন আশিস শেলার, উনার নাম্বার সহ দিয়ে যাব, তোমার দালালকে পাঠাও। মুম্বাইয়ে আন্ধেরিতে থাকি, আন্ধেরিতে আমার অফিস আছে, আন্ধেরিতে আমার ঘর আছে, সাত বাংলায় ঘর আছে। আসুন, অ্যাড্রেস লিখে নিয়ে যান। আমার প্যান কার্ড দিয়েছি, এখানে মিডিয়া বন্ধুরা আছে, ওনাদেরকেও প্যান কার্ড দিব, আধার কার্ড দিব। আমি মহারাষ্ট্র গভর্নমেন্টকে ট্যাক্স ভরি, ইনকাম ট্যাক্স ফাইল আছে, 1 কোটি টাকা জিএসটি ভরি বছরে। গাদ্দার অধিকারীর মতো লুট করি না, তাকে লজ্জা থাকা দরকার। যেভাবে এখানে দাঁড়িয়ে বলে গেছে, মাদ্রাসায় ভোট হয়, যদি মাদ্রাসায় কোনোদিন ভোট হয়ে থেকেছে, সেই গদ্দার অধিকারীর থাকাকালীন ভোট হয়েছে। মাদ্রাসায় কোনোদিন ভোট হয় না, কোনোদিন। মাদ্রাসা হোক, মন্দির হোক, যে যার ধার্মিক স্থান, আমরা সেখানে যাই, মন প্রাণ রাজনীতি দূরে রেখে আমরা সেখানে ধর্মের, যে যার ধর্মের মানুষ, যে যার ভগবান আল্লাহকে ডাকতে যাই নিজের মনে শান্তি পাওয়ার জন্য। সে কি বলে যাচ্ছে এখানে আজকে আপনারা জানেন, সে এমন পরিস্থিতিতে পৌঁছেছে, একটা হিন্দিতে কাহাবত আছে, "नंगा नहाएगा क्या, नंग निचोड़ेगा क्या", সেই জায়গায় গিয়ে পৌঁছে আছে। আমি তাকে বাংলায় বলেছে, আমি তাকে এখানে বলে যাচ্ছি মারাঠিতে। আমি দীর্ঘদিন মহারাষ্ট্রে আছি। मराठी, महाराष्ट्र तुझ्या बापाचा नाही अधिकारी, तुझ्या गांडात दम है तर माझ्या मुंबईमध्ये काय करू शकते करून दाखव। तुझ्या मी चॅलेंज करते तुला मी आज इथून। আজকে যে যেখান থেকে দাঁড়িয়ে আমাকে চ্যালেঞ্জ দিয়েছিল, তাকে আমি চ্যালেঞ্জ করছি। মুম্বাইয়ে কি জেড়থানে আমার বাড়ি, মুম্বাইয়ে সমস্ত অ্যাড্রেস দিয়ে গেছিলাম। অনেক নেতৃত্ব আছেন, ওনারা আরো বলবেন, আর দীর্ঘায়িত করছি না। যারা বলছেন, একটা ছোট্ট কথা বলে শেষ করব আমি। আমাদের এই এগরার বিগত দিনে তৃণমূল থেকে লুটে পুটে খেয়ে হৃষ্টপুষ্ট হয়েছে শঙ্কর বেরা, নাম নিয়ে বলছি। সেদিন পাবলিক তোমাকে যে কুকুরের মতো ছুটাচ্ছিল, সেখানে যদি এই আইয়ুব খান না থাকতো, তোমাকে আজকে রক্ত নয়, তোমাকে কোথায় অ্যাডমিট থাকতে হতো সেটা তুমি বুঝতে। কোলে আগলে নিয়ে গিয়ে, যাতে জনতার মাঝখানে তার অবস্থা খারাপ না হয়ে যায়, কোলে আগলে নিয়ে গিয়ে তার গাড়িতে তুলে সুষ্ঠুভাবে তাকে পাঠিয়ে দিয়েছি। আইয়ুব খান দায়িত্ব নিয়ে বলছি, আমরা জঙ্গি নয়, আমরা মানুষের, জনগণের সেবা করি, জনগণকে ভালোবাসি মন প্রাণ দিয়ে। আমরা রাজনীতিতে কোনো ধর্মের রুটি সেঁকার চেষ্টা করি না, সবাইকে নিয়ে একসঙ্গে চলি। জেড়থানে আপনারা ভালো করে গিয়ে গুনে নিবেন, মাইনরিটি বেশি আছে না আমাদের অন্য ধর্মের লোকজন বেশি আছেন। সেখানে মাইনরিটি বেশি নয়। সেখানে জেড়থান আমাদের যে মৌজা আছে, তাতে যদি এক একজন করে গুনে নেন, তাহলে মাইনরিটি কম আছে। আসলে এসব জানা নেই, সেই জন্য ভুলভাল বক্তব্য দিচ্ছেন। আগামী দিনে তার নিশ্চয়ই উনাকে আরো আমরা জবাব দেব। এই এগরা থেকে তাড়াবো, যাতে এগরাতে কোনোদিন আর এসে সভা করতে না পারেন। এই বলে পুনরায় সবাইকে কৃতজ্ঞতা, সম্মান, প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।